হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আপনি দেখছেন ওষুধপত্র চ্যানেল। আজকে আপনি জানতে পারবেন multivit plus ট্যাবলেটের ফুল রিভিউ সহজ বাংলায়। ট্যাবলেটের কাজ কি, কি রোগে একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় কিনা, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত। multivit plus ট্যাবলেট হলো মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল গ্রুপের ওষুধ। আর এই মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল হচ্ছে ওষুধটি জেনেরিক। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে ওষুধ পেয়ে যাবেন। multivit plus ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। multivit plus ট্যাবলেট একটি পটে থাকে 30টি ট্যাবলেট। একটি পটের দাম 75 টাকা, তবে সময়ের সাথে সাথে এর দামে পরিবর্তন হতে পারে। এখন জানুন কোন রোগে একজন চিকিৎসক একজন রোগীকে এই ট্যাবলেটটি দিয়ে থাকে। 1 নম্বরে যে কাজটি করে তা হলো খাবারের প্রতি অনীহা ফলে যে ভিটামিন ঘাটতি হয় তা পূরণ করে। 2 নম্বরে যে কাজটি করে আজে বাজে খাবারের ফলে ভিটামিনের ঘাটতি পূরণ করে। 3 নম্বরে যে কাজটি করে মদ্যপানের ফলে ভিটামিন এবং খনিজ ঘাটতিগুলি চিকিৎসা এবং অথবা প্রতিরোধের জন্য নির্দেশিত। 4 নম্বরে যে কাজটি করে তা হলো তীব্র এবং দীর্ঘস্থায়ী রোগের কারণে শরীর দুর্বল সেসব সমস্যার জন্য নির্দেশিত। 5 নম্বরে যে কাজটি করে তা হলো গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে যে ভিটামিন শরীরে থাকা দরকার তার একটি চমৎকার উৎস হলো এই multivit plus ট্যাবলেটটি। 6 নম্বরে যে কাজটি করে ভিটামিন এবং খনিজের ঘাটতি রোধে। 7 নম্বরে যে কাজটি করে তা হলো অ্যান্টিবায়োটিক সেবনের ফলে ভিটামিনের ঘাটতি পূরণ করতে কার্যকরী। 8 নম্বরে যে কাজটি করে গর্ভাবস্থায় প্রথম 3 মাস পর্যন্ত চিকিৎসক এই ওষুধটি দিয়ে থাকে। এছাড়া ভিটামিন এবং খনিজ ঘাটতি পর্যাপ্তভাবে পূরণ করতে এবং রোগের বিরুদ্ধে শরীরের সঠিক বৃদ্ধি ও প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে এটি উপযুক্ত এবং প্রয়োজনীয় পরিমাণে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সুষম সংমিশ্রণে তৈরি এই multivit plus ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কাজ। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটির প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্ক এবং 5 বছরের বেশি বয়সী শিশুদের জন্য প্রতিদিন একটি করে ট্যাবলেট 1 মাস সেবন করতে হয়। ট্যাবলেটটি সেবনে তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় না, তবে দেখা দিলে তা ক্ষণস্থায়ী। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্ট বক্সে লিখে ফেলুন মেডিসিনটির নাম।